আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসছি আমরা বিনোদন মেলা ইউটিউব চ্যানেলের যারা অ্যাক্টরস তাদের সাথে আজকে আপনাদের সবাইকে পরিচয় করে দিব। এই যে প্রথম হচ্ছে মোহাম্মদ সুজন,
তোর চ্যানেল নাম করবি?
মোহাম্মদ সুজন।
তারপর তোমার নাম
রাশেদ আহমেদ।
রাশেদ আহমেদ, তারপর হচ্ছে
মোহাম্মদ রাজিম।
মোহাম্মদ শফিউদ্দিন।
আচ্ছা আমরা এখন প্রথমে সুজনের কাছে যাব। সুজন কি করে তার সম্পর্কে আমরা জানবো। সুজন, তুমি এখন কতটুকু পড়াশোনা করেছো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমি রাষ্ট্রবিজ্ঞানে বিএসএস কমপ্লিট করেছি। আমি এখন বর্তমানে একটা চাকরিতে অবস্থান করছি।
এই রিঙ্কুর সাথে। রিঙ্কু, তুমি তোমার কোয়ালিফিকেশনটা বলো।
আসসালামু আলাইকুম। আমি ইন্টারমিডিয়েট পাশ করেছি, এখন নিজের একটা ব্যবসা আছে, সেটার মধ্যেই আছি আর কি।
ব্যবসার পাশাপাশি তুমি এই যে এই চ্যানেলের সাথে কাজ যুক্ত আছো।
জি, ব্যবসার পাশাপাশি আমরা কিছু কন্টেন্ট ভিডিও বানাচ্ছি আর কি।
আচ্ছা, এই যে এটা হচ্ছে রাজিন, যে মেন উদ্যোক্তা এই ভিডিওর সাথে সে শুরু থেকে আছে, আমরা তার পরিচয়টা নিব। হ্যাঁ রাজিন বলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজিম। আমার ফেসবুক আইডি হচ্ছে মোহাম্মদ রাজিম। আর আমি এই কন্টেন্ট কন্টেন্টে কাজ করার আগে কন্টেন্টে কাজ করার আগে কাজ করার আগে আমি আমি ছোটোখাটো একটা ব্যবসার জড়িত আছি।
দ্রুত করতে হবে, দ্রুত করতে হবে।
এবং আমার আমার যে ছোটো ভাই ব্রাদার আছে সুজন আমাদের গ্রুপে, তারপর হচ্ছে রিঙ্কু, তারপর শফিউদ্দিন, তারপর আরও দুই তিনজন আছে, ভাতিজা সামির, তারপর ইয়াসিন, তারপর হচ্ছে রবিউল। সবাই আমরা একসাথে কাজ করতেছি। তো এটা কাজের পাশাপাশি আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গ্রুপটার আমরা যেন সবাই একত্রে মিলে কাজকর্ম করতে পারি।
আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
আর সবাই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন।
আসবো মোহাম্মদ শফিউদ্দিনের কাছে। শফিউদ্দিন, তুমি কতটুকু পড়াশোনা করেছো?
আসসালামু আলাইকুম। আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি। আমি এর পাশাপাশি একটা জব করতেছি, আদর্শ বাজার কালীবাড়ি সুতার ব্যবসা, ওইখানে জব করি। আর আমাদের যেই ফ্রেন্ড সার্কেলটা আছে তাদের সাথে আমরা একটা কন্টেন্ট।
আচ্ছা, এখন তো সবার পরিচয়টা নেওয়া হলো। আচ্ছা, তোমরা যে চ্যানেলটা খুলেছ এটার ভিতরে মানে প্রথম কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভিউ হয়েছে?
আমাদের একটা ফেসবুক দুইটা পেজ আছে, একটা মোহাম্মদ রাজিম, একটা আদনান সুজন। ওইটাতে আমরা গত দুই দিন আগে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। সেই চ্যানেলটা বিশেষভাবে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন সেই চ্যানেলের ভিডিওগুলো। পাশাপাশি আমাদের বিনোদন মেলার একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটাতে আমাদের একটা ভিডিও আছে ক্রিকেট খেলা নিয়ে, ওইটা প্রায় ভালোই ভিউ হয়েছে। সবাই দোয়া করবেন, শেয়ার করবেন।
ছয় হাজার পাঁচশো।
আচ্ছা রিঙ্কু, তোমরা কী ধরনের ভিডিওগুলো তৈরি করো তোমরা?
আসলে আমরা সবাইকে একটু বিনোদন দেওয়ার আশায় তো ভিডিওগুলো তৈরি করি, তো সেই হিসাবে আমরা ফানি ভিডিও কিছু তৈরি করতেছি, যাতে মানুষ এটা নিয়ে একটু এনজয় করতে পারে, একটু মনটা ভালো করতে পারে।
সুকান্ত মোবাইল।
তোমার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, মানে এই চ্যানেলের এই ফানি ভিডিওর জগতে বা সবাই তো ইউটিউবিং করে, এই জগতে আসার তোমার মূল উদ্দেশ্যটা এবং কিভাবে শুরু করলা, শুরুর গল্পটা একটু শুনতে চাই।
এটা মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা দেখতাছি যে অর অলরেডি মানে অজপাড়াগাঁয়ের যে ছেলেরা আছে তারা এত ভালো ইউটিউব, এত ভালো ইউটিউবে, তারপরে হচ্ছে ফেসবুকে বিভিন্ন জায়গায় মানে এরা ভিডিও যখন করে তখন আমরা দেখি যে মানুষ মানে এই ভিডিওগুলো বেশিরভাগ এটাকে দেখার জন্য মানে সবাই মগ্ন থাকে যে দেখার জন্য যে এত অজপাড়াগাঁয়ের লোক এভাবে এত সুন্দর করে ভিডিও করে আমরা দেখি, তো আমরা পারবো না, এটা তো কোনো কথা হলো না। আমরা তো জানি যে আমরা তাদের থেকে বেশি পারবো, তাদের থেকে অনেক বেশি উন্নত করতে পারবো যদি আমরা একসাথে কাজ করে থাকি, মিলেমিশে কাজ করি এবং আমাদের অত্র এলাকার যারা আছে মুরব্বী ছোট বড় সবাই যদি সাপোর্ট করে, যদি কেউ এটাকে পজিটিভভাবে নেয় তাহলে আমরা তাদের থেকে বেশি উপরে যেতে পারবো।
আচ্ছা, এই বিনোদন মেলার যে একটা সবার ভিতরে দেখা যায় মোহাম্মদ শফিউদ্দিন, সে এক তুমি একটা ভিডিও করছো যে বাবা টাকাটা ডবল করে দেন, এই ভিডিওটা মোটামুটি ভাইরাল হয়েছে, এই ব্যাপারে তোমার একটু মতামতটা বলো, এটা মানে কিভাবে এই ভিডিওটা তৈরি করা হয়েছে?
এটা অ্যাকচুয়ালি ওটা তো কিছু না, আমরা জাস্ট বিনোদনের জন্য কাজটা করেছি, যাতে মানুষ বিনোদন পায়, আনন্দ পায়, এই জন্য আমরা কাজটা করেছি। তো সবার কাছে একটাই আশা থাকবে, আমাদেরকে সাপোর্ট করবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবেন, এটি আমরা আশা করি।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ, মোহাম্মদ শফিউদ্দিনকে ধন্যবাদ, মোহাম্মদ রাজিমকে ধন্যবাদ, মোহাম্মদ রাশেদকে ধন্যবাদ এবং মোহাম্মদ সুজনকে ধন্যবাদ। তোমরা সামনে এগিয়ে যাও এবং তোমার জন্য দোয়া করি যাতে এই চ্যানেলগুলা।
তোমার সামনে ইয়াটা যাইবো তো তুমি যে ভিডিও
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। এই আমি সবাই তাদের এই চ্যানেলটাকে ইন্টারভিউটা নিলাম। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে মোহাম্মদ Kazi Alamin তেরো ছত্রিশ, আপনারা ইউটিউবে সার্চ করবেন এবং আপনারা আমার চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং তারা যেই বিনোদনের যে ভিডিওগুলো করতে সবাইকে সবার জন্য উৎসাহ যোগাবেন, এই বলে সবাই পক্ষ থেকে সালাম নিচ্ছি এবং বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।
কেমন হয়েছে তোমার ইয়ে হইতাছে।